আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আইনের দৃষ্টিতে গ্রহণযোগ্য সারা পৃথিবীতে আলাদা একটি সত্তা হিসেবে যাকে বিবেচনা করা হয় সেটা হলো লিমিটেড কোম্পানি। এই লিমিটেড কোম্পানির দুটো ধরন, একটা পিএলসি পাবলিক লিমিটেড কোম্পানি, আরেকটা পিবিটি প্রাইভেট লিমিটেড কোম্পানি। কোনো কোম্পানির নামের সাথে যদি এলটিডি থাকে, পিবিটি লেখা থাকলেও সেটা প্রাইভেট, লেখা না থাকলেও সেটা প্রাইভেট। আর পাবলিক লিমিটেড কোম্পানিগুলো আগে এল টিডি লেখা থাকতো, অর্থাৎ লিমিটেড লেখা থাকতো, এখন সেইগুলো চেঞ্জ করে পিএলসি লেখা হচ্ছে। এখন একটি প্রশ্ন হলো, আমি এই লিমিটেড কোম্পানি করতে চাই, কারণ একটি লিমিটেড কোম্পানি করার মাধ্যমে আমি ব্যবসা করব, আমার সন্তান ব্যবসা করবে, আমার নাতি ব্যবসা করবে, আমার পতি ব্যবসা করবে, আমার সতী ব্যবসা করবে, অর্থাৎ প্রজন্মের পর প্রজন্ম আপনারা ব্যবসা করে যেতে পারেন। এই প্রজন্মের পর প্রজন্ম যদি ব্যবসা করতে হয় তাহলে আপনাকে লিমিটেড কোম্পানি করতে হবে। প্রশ্ন হলো, লিমিটেড কোম্পানি আগে করব না ট্রেড লাইসেন্স আগে করব? লিমিটেড কোম্পানি ফরমেশনের পরে আপনাকে ট্রেড লাইসেন্স করে কার্যক্রম শুরু করতে হবে, তার মানে লিমিটেড কোম্পানি আগে সংগঠন করতে হবে। এই লিমিটেড কোম্পানি করতে আমার কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয়? প্রথমত, প্রত্যেক ডিরেক্টর যারা থাকবে তাদের প্রত্যেকের ল্যাব প্রিন্ট ছবির প্রয়োজন হবে, প্রত্যেকের কালার এনআইডির প্রয়োজন হবে, প্রত্যেকের টিন সার্টিফিকেটের প্রয়োজন হবে, প্রত্যেকের সিগনেচার লাগবে, প্রত্যেকের অ্যাড্রেস লাগবে, প্রত্যেকের মোবাইল নাম্বার লাগবে, ইমেল নাম্বার লাগবে এবং কে কত পার্সেন্ট শেয়ারের মালিক হচ্ছে এই তথ্যগুলো লাগবে। এবার আসেন, এই তো প্রত্যেক শেয়ার হোল্ডার গেল, আমি তো কোম্পানি করব, কোম্পানির বেসিক কিছু তথ্য আছে, যেমন কোম্পানির নামটা কি হবে। মনে রাখবেন, লিমিটেড কোম্পানি একই নামে একাধিক হতে পারে না, সুতরাং আপনার নামটা অবশ্যই ইউনিক হতে হবে। ওকে, নাম্বার টু, কোম্পানির চেয়ারম্যান কে হবে। নাম্বার থ্রি, কোম্পানির এমডি কে হবে। নাম্বার ফোর, কোম্পানির মেইন বিজনেসটা কি, কি নিয়ে ব্যবসা করবেন আপনারা। নাম্বার ফাইভ, আপনার কত টাকার ব্যবসা করবেন বলে আপনি মনে করছেন, এটাকে বলে অথরাইজ ক্যাপিটাল। নাম্বার সিক্স, এখন আপনার হাতে কত আছে, পেইড আপ কত, কত টাকা দিয়ে আজ এই মুহূর্তে এখন আপনি ব্যবসাটি শুরু করবেন, পেইড আপ ক্যাপিটাল কত। নাম্বার সেভেন, কোম্পানির অ্যাড্রেসটা কোথায় হবে। নাম্বার এইট, বিশেষ কোনো নির্দেশনা থাকলে এইটা দিতে হবে। এগুলো দেওয়ার পরে আমরা যারা কনসালটেন্ট আছি অথবা বিভিন্ন অ্যাডভোকেট আছে যারা লিমিটেড কোম্পানি ফরমেশনে সহযোগিতা করে, তাদের দুইটা জিনিস তৈরি করে, একটা হলো এমওএ, মেমোরেন্ডাম অফ আর্টিকেল, একটা হলো এওএ, অ্যাসোসিয়েশন অফ আর্টিকেল। এই মেমোরেন্ডাম অফ আর্টিকেল এবং অ্যাসোসিয়েশন অফ আর্টিকেল কি কি ব্যবসা করবেন, কার কোন দায়িত্ব, চেয়ারম্যান কি পালন করবে, তারপরে এমডি কি দায়িত্ব পালন করবে, অন্যান্য ডিরেক্টরদের কার কোন দায়িত্ব, সব কিছু ডিটেলস লেখা থাকে। তো অধিকাংশ লোক লিমিটেড কোম্পানি করার সময় শুধু টাকা দেয় আর বলে আমাকে একটা লিমিটেড কোম্পানি করে দেন। ফলে কি হয়, তিনি এমওয়েতে কি আছে সেটাও জানেন না, এওয়েতে কি আছে সেটাও জানে না। ফলাফল হলো তিনি পরবর্তী পর্যায়ে আটকে যান। আবার যারা নামমাত্র খরচে লিমিটেড কোম্পানি করে দেয়, তারা দেখা যায় অন্যের কোম্পানিটা কপি করে আপনাকে দিয়ে দিচ্ছে, ফলে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এবং একবার লিমিটেড কোম্পানি হয়ে যাওয়ার পরে তার কোনো বিষয় পরিবর্তন করতে হলে হাইকোর্ট থেকে পারমিশনের প্রয়োজন হয়। সো এটা একটা জটিল ব্যাপার, রেজুলেশন লাগবে এবং সেটা বোর্ড মিটিংয়ে পাস করাইতে হবে, হাইকোর্টের পারমিশন লাগবে, তারপরে আবার আরজেএসসি থেকে সেটা পুনরায় অ্যাপ্রুভাল আনতে হবে। কোম্পানি করতে যা খরচ তার চাইতেও বেশি খরচ হয়ে যায়। এই জন্য যারা লিমিটেড কোম্পানি করবেন, প্রথমত প্রত্যেক ডিরেক্টরের কাগজগুলো গুছাবেন, দ্বিতীয়ত কোম্পানির যেই তথ্যগুলো বলছি সেগুলো নেবেন, তৃতীয়ত memorandum of article, association of article পড়ে ধীরে সুস্থে কোম্পানি করবেন। আর কোম্পানি করার লিমিটেড কোম্পানি ফরমেশনের সাথে সাথে ব্যবসা শুরু হবে না, ব্যবসা শুরু হবে যেই দিন থেকে আপনি ট্রেড লাইসেন্স করবেন। তো যারা বড় ব্যবসায়ী, যারা প্রজন্মের পর প্রজন্ম ব্যবসা করতে চান, যারা নিজের ব্র্যান্ডকে সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে চান, তারাই লিমিটেড কোম্পানি করবেন। এবং এই সংক্রান্ত বিভিন্ন তথ্য আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি, ভিডিও দেখে আপনি করে নিতে পারেন। যদি না পারেন, আমাদের অফিসে একদল দক্ষ কর্মী আছে যারা আপনার লিমিটেড কোম্পানি ফরমেশন করে দিতে পারবে। কোন ভিডিওর কোন কথাটি ভালো লেগেছে তা কমেন্টে জানান এবং আগামীতে কোন বিষয়ের ভিডিও চান তাও কমেন্টে জানান। ইনশাল্লাহ আমরা আপনার কমেন্টের আলোকে সেই বিষয়ে ভিডিও দিব এবং দেখা হবে তখন সফল মানুষ হিসাবে, সফল ব্যবসায়ী হিসেবে বিজয়ের মঞ্চে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।